কেউ বাউনবাড়ির বেড়ায় আছো তোমরা ভালোই না? আয় বলছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রাণ কেন্দ্র, সবচাইতে ব্যস্ততম এলাকা সরাইল বিশ্ব রোড মোড়ে। তো এই বিশ্ব রোড মোড় থেকে আমরা চাইলে কুমিল্লা যেতে পারি, ওইদিকে সিলেট বিভাগে যেতে পারি, ঢাকা যেতে পারি। যারা প্রবাসী আছেন আপনারা অনেকদিন যাবত বিশ্ব রোড দেখেন না, তো আজকের এই ব্লগটা স্পেশাল আপনাদের জন্য। তো ব্লগটা দেখেন আর এনজয় করেন আর শেয়ার করে ছড়িয়ে দিবেন আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া ব্যস্ততম এলাকা বিশ্ব রোডকে। এই দিক থেকে হচ্ছে গাড়িগুলো ঢাকা থেকে আসে, আর সেই দিক দিয়ে হচ্ছে আপনাদের সিলেট যায়। আর এই যে দেখেন রাস্তার অবস্থা, বৃষ্টি হয়েছে, একদম কাদা কাদা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আপনার মাটি ভরাট করছে, এদিকে একটা খালা ছিল, খালটা ভরাট করে ফেলছে। এদিকে খুব সম্ভবত ফোর লেনের কাজ হবে আর কি, তো যার কারণে এই জায়গাটা মাটি ভরাট করে ফেলছে। হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জাতীয় বাস দিগন্ত, দিগন্ত এখান দাঁড়ায় আছে। এখান থেকে খুব সম্ভবত মাধবপুর, সাবাসপুর, ইসলামপুর এইদিকে হচ্ছে এই বাসগুলো যাবে। আর এইখানে যে সিএনজি গুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনাদের অরুয়াইল, পাকশিমুল, তারপর হচ্ছে নাসিরনগর, তারপর হচ্ছে সাবাসপুর, সরাইল, এই জায়গাতে হচ্ছে এই সিএনজি গুলো যায়। চলেন এখন আমাদের ব্রাহ্মণবাড়িয়া যেদিকে যায় ওই পাশটা আপনাদের একটু দেখাই। আর এদিকে হচ্ছে গাড়ি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যায়, ব্রাহ্মণবাড়িয়া মেড্ডা, কাউতলি, তারপর অন্য শহরে দিকে গাড়ি ঢুকে। আর এই হচ্ছে এটার অবস্থা দেখেন। আর এটা হচ্ছে পুলিশ বক্স, ঈদ উপলক্ষে বানাইছে। আর এই যে এই গাড়িগুলো হচ্ছে আপনাদের আশুগঞ্জ যায়। আর এটা হচ্ছে গুলচত্বরটা, জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন গুলচত্বর। আর এই বিশ্ব রোড মোড়ের পাশে হচ্ছে বিশ্ব রোড কাঁচা বাজার। এই জায়গাতে প্রচুর পরিমাণ তরমুজ আছে। বাঙালি দেখেন তরমুজ বয়কট করছে। মানে আপনার জাস্ট এই বাজারটার অবস্থা দেখেন কি একটা নোংরা অবস্থা হয়ে রয়েছে। এটা হচ্ছে বিশ্ব রোড কাঁচা বাজার, এখানে সবজি ফলমূল যা আছে সবকিছু হচ্ছে এই জায়গাতে পাওয়া যায়। তো এই ছিল বিশ্ব রোডের শর্ট একটা ভিডিও। এখন আর এদিকে হচ্ছে আপনার বিশ্ব রোড থেকে একদম সুহিলপুর পর্যন্ত রাস্তা এক সাইড আপনার ওপেন হয়ে গেছে। তো মোটামুটি আকারে কষ্ট কমছে। তো আশা করতেছি আরো কদিন গেলে আমার আর বছর আনে গেলে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাঘাট আরো অনেক ভালো হয়ে যাবে। তো আমি আরেকদিন এই রাস্তা নিয়ে একটা ব্লগ করবো যে বিশ্ব রোড থেকে কাউতলি পর্যন্ত রাস্তার কোন জায়গাটার কি অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আরেকটা ব্লগে।